ডানকুনি পুরসভার সিআইসি তথা 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্লোল বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডানকুনি স্টেশন পগলি যে শিশু উদ্যান রয়েছে সেখানেও কাউন্সিলর কাপ চলছে, দেখতে পাচ্ছেন।
শেষে 28 রান হয়েছে।
এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে। খেলার সূচনা করলেন হুগলি জেলা পরিষদের তথ্য সংস্কৃতি এবং ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় এবং ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম। তারা যারা প্লেয়ার রয়েছেন তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বা হাত মিলিয়ে সেই খেলার সূচনা করলেন। এই মুহূর্তে খেলা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে স্টেজ এই ডান দিকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে অ্যাওয়ার্ডগুলো যেগুলো দেয়া হবে প্রাইজ সেইগুলো রাখা রয়েছে। এই যেটা জানতে পারছি আমরা যে ওয়ার্ডের বিভিন্ন ক্লাবকে নিয়ে খেলা, কিন্তু সেই খেলাকেও একটা আলাদা মাত্রা দিতে দেখা যাচ্ছে। বড় বড় এই বিশাল আকার যে অ্যাওয়ার্ডগুলো সেগুলো রয়েছে, পুরস্কারগুলো, যারা উইনার হবে তাদের জন্য এটা রয়েছে, যারা রানার হবে তাদের জন্য এটা রয়েছে। পাশাপাশি স্পেসিফিকলি যারা ম্যান অফ the match হবে, ম্যান অফ the series হবে তাদের জন্য বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন প্রাইজ রয়েছে। এখানে দেখা যাচ্ছে আরো অন্যান্য যারা অতিথি আসবেন তাদের জন্য এখানে সম্বর্ধনার জন্য রয়েছে।
খুব ভালো লাগছে। খেলাটাকে খেলার মতো করে নিতে হবে, আর খেলা তো জীবনের অঙ্গ। আগে একটা এই ক্রিকেট খেলার প্রচলিত ধারণা ছিল ক্রিজে টিকে থাকলে রান পাওয়া যায়। আমরাও ক্রিজে টিকে আছি অনেক দিন, ক্রিজে অনেক দিন টিকে আছি, কিন্তু তারপর আবার ধারণাটা বদলে গিয়ে দেখছি এখন টি-20 হয়ে গেছে। শুধু ক্রিজে টিকে থাকলে হবে না, চালাতে হবে ব্যাট। দেখা যাক এবার জীবনের ক্রিজে ব্যাট চালাতে পারি কিনা। ক্রিজে এতদিন টিকে ছিলাম, এবার ক্রিজে তুরন্ত ব্যাট চালিয়ে দেখি যে কতগুলো 6-4 মারতে পারি, সেটাও শুরু হবে। খুব সুন্দর। কল্লোল একটা ক্রীড়ামনস্ক ছেলে, খেলা ভালোবাসে এবং ওর সঙ্গে আমার হৃদয়ের বন্ধন হচ্ছে আমরা দুজনেই মোহনবাগানের সাপোর্টার, সবুজ মেরুন। আবার সোমবার দিন মাঠে চিৎকার হবে। এই ক্রিকেট ফুটবল সব একটা মিলেমিশে এক একার হয়ে গেছে এবং খুব ভালো লাগছে এবং সুন্দর একটা পরিবেশ, একটা অ্যাম্বাউসমেন্ট। এবং এর মধ্যে কি হয়, সকলের সঙ্গে একটা সকলের মনের আদান প্রদান হয়, মনের ভাব হয়, সব কিছু হয় এবং খুব ভালো লাগে। আমি একজন ক্রীড়া বলতে পারেন যে প্রেমী মানুষ, যেখানে খেলা হয় সেখানে যাই বা খেলাটাকে ভালোবাসি। জীবনটাকেও আমি খেলা হিসাবেই নিয়েছি আর কি। কখনো জয়, কখনো পরাজয়, কখনো ক্রিজে টিকে থাকা, ক্রিজে টিকে আছি এখনো। এরপর আবার ওই যে বললাম টি-20 খেলা, মাঝে মাঝে ক্রিজের থেকে রান না পেলে আবার চালিয়ে খেলতে হবে, চালিয়ে খেলে দেখা যাক। এতদিন তো ক্রিজে টিকে থেকে রান পেলাম না, এবার চালিয়ে ফেলে দেখি কি হয়।
18তে অলরেডি পৌঁছে গেছিলাম আগেই, এখন 15তে চলে এসেছি। তা আমাদের কাউন্সিলর এবং সিআইসি কল্লোল ব্যানার্জির উদ্যোগে আজকের যে কাউন্সিলর কাপ, খুব ভালো লাগছে। একের পর এক অনুষ্ঠান কল্লোল করে থাকে। আমাদের কাউন্সিলররা মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করে এবং মানুষকে নিজের মতো করে করে নেয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, আমরা কিন্তু মানুষের সাথে থেকেই কাজ করতে চাই। দিদি যেমন আমাদের নির্দেশ দেন মানুষের পাশে থাকার এবং মানুষের দায় বিপদে থাকার, সেরকম শুধুমাত্র আমরা খেলা নয়, আমরা মানুষের দায় বিপদেও আমরা থাকি।
11 রান হয়েছে।
তাই সব মিলিয়ে আমরা কখনো উৎসব, আনন্দ এবং খেলা, তার সাথে সাথে যখন মানুষ কোনো অসুবিধায় পড়ে তার সেখানেও আমরা থাকি।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আমার ওয়ার্ডে এরা ভালো থাকতে দেবে না আমার, খালি কিছু না কিছু দরকার। সব ক্লাব আমার বলছে, আমার কাউন্সিলর কাপের একটা বিশেষত্ব আছে, এটা ইন্ট্রা ওয়ার্ড কাপ, মানে শুধু আমার ওয়ার্ডেরই আটটা ক্লাব এখানে জয়েন করেছে। এটা মানে বাইরে থেকে চতুর্দিক থেকে টিম নিয়ে খেলছি না, ওটা করা যেত, কিন্তু এরা অনেকে অনেক পুরোনো দিনে খেলা ছেড়ে দিয়েছে। আবার একটু পরে একটা ভেটারেন্স কাপ আছে, একটা ভেটারেন্স কাপ আছে, মানে ভেটারেন্সদের জন্য অনুষ্ঠান হবে, তাদের জন্য আলাদা প্রাইজ। সেই ভেটারেন্সদের জন্য সেখানে আমাদের ভাইস চেয়ারম্যান খেলে, ভাইস চেয়ারম্যান একাদশ ভার্সেস ভেটারেন্স স্টেশন পল্লী একাদশ, ঠিক আছে। শুধু ওয়ার্ডের জন্য একটা বিনোদন। আমরা খেলা ভালোবাসি, আমি নিজে খেলা ভালোবাসি, নিজে মন মানে মেম্বার সুবিধা ওই জন্য বলছিল, ঠিক আছে, এবং সেই জন্য খেলা ভালোবাসি। সারাক্ষণ একসাথে দেখুন, হাজার ব্যস্ততার মাঝে সবাই আলাদা আলাদা থাকি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। সব ছেলে এত ইয়ং ছেলে, এরা ভালোবাসে, খেলতে চায়, দাদা একটা অর্গানাইজ করো, সবাইকে নিয়ে আনন্দ করে একটা অর্গানাইজ করতে পারি। এই একসাথে এই 7 দিন ধরে একটা প্রস্তুতি চলছে, সব ক্লাবে ক্লাবে উত্তেজনা, এইটা ভালো লাগে। যতদিন পারবো সাধ্য অনুযায়ী এইটুকু করে যাব।
এই যে দুটো কাউন্সিলর কাপ হচ্ছে, 18-তে 15-তে, দর্শক কোনটায় কি দেখবে?
না, দর্শক 18 নম্বর ওয়ার্ডের দর্শক ওখানে দেখবে। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে যে প্রবলেম ওটা হয়েছে যে আমি অনুষ্ঠানটা 22 তারিখ করবো বলেছিলাম, কিন্তু তখন আমার চেয়ারপারসন থেকে আমাকে অনেকে বলে সে সময় আপনাদের রোজা চলছিল, আমিও তখন দেখলাম সত্যি অনেকে আসতে পারবে না। এই যে যেমন ভেটারেন্স কাপে ফাসাদা ফাসাদা সবাই খেলবে, আমি দেখলাম সত্যি এরা আসতে পারবে না, তাই জন্য পিছোলাম। আর ও তখন সূর্য তখন একটা ডেট ফিক্স করে ফেলেছে। আমি তখন বললাম ঠিক আছে, ওদিককার লোক ওদিকে দেখবে, এদিককার লোক এদিকে দেখবে, একসাথে নয় ভিড় হবে না, অর্ধেক অর্ধেক করে ভিড় হবে, সেভাবেই করছে। 8টা দল আর দুটো ভেটারেন্স, মানে টোটাল 10টা দল। মোমেন্টও আছে, ক্যাশ প্রাইজ আছে, প্রত্যেক ম্যাচে ম্যান অফ the ম্যাচকে ক্যাশ প্রাইজ আছে, এবং প্রত্যেক ম্যাচে ম্যান অফ the ম্যাচের জন্য আলাদা আলাদা ব্যক্তিগত করে পুরস্কার আছে। পুরস্কারটা দেখাবেন খুব যত্ন করে, খুব বড় টুর্নামেন্টে যেরকম প্রাইজ হয় সেভাবেই করেছি, সেভাবেই ক্যাশ প্রাইজ থেকে আরম্ভ করে সবকিছু, মানে যাতে খেলে মনে হয় না আমি ওয়ার্ডে খেলছি, আমি বাইরে কোথাও খেলতে গেছি, সেখানে জিতলে যেরকম আনন্দ করি সেরকম আনন্দ অনুভূতি যেন এখানে থাকে, সেইভাবেই অর্গানাইজ করছি। থার্ড আম্পায়ার, লাইভ স্ট্রিমিং সব কিছুই করা আছে। যেভাবে একটা চেষ্টা করছি একসাথে মজা আর কি, সব উদ্দীপনা দেখুন কিরম সিরিয়াস ভাবে একটা মাঠে হচ্ছে, নিজেদের ছেলেদের নিজেদের লোকেরা চেনে না, এইটাই আমি চেয়েছিলাম।
এবং এভাবেই কিন্তু দেখা যাচ্ছে আজকে ডানকুনিতে কাউন্সিলর কাপ চলছে। 18 নম্বর ওয়ার্ডেও আমরা দেখেছি, 15 নম্বর ওয়ার্ড চলছে। আর একটা উন্মাদন আমরা দেখতে পাচ্ছি খেলার যারা রয়েছে খেলাপ্রেমী মানুষজন, যেমন মাঠের সাইডে যেমন লোক রয়েছে, মাঠের উপরেও দেখা যাচ্ছে সেখানে স্কোর বোর্ড রয়েছে। দেখা যাচ্ছে 4 ওভার স্কোর হয়েছে 23 না সম্ভবত 28 রান, 32 রান হলো, 2 উইকেট পড়ে গিয়েছে। এবং উন্মাদনা উচ্ছ্বাসের মধ্য দিয়েই 15 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর কাপ চলছে। এবং যেমনটা ডক্টর সুবীর মুখোপাধ্যায় বললেন, এই যে খেলা, সেই খেলা থেকে যে তিনি টিকে রয়েছেন, এবার কিন্তু তিনি চালিয়ে খেলবেন, অর্থাৎ ইঙ্গিতপূর্ণ মন্তব্য তিনি করলেন আজকে ডক্টর সুবীর মুখোপাধ্যায় কল্লোল বন্দ্যোপাধ্যায়ের খেলাতে এসে, যে দীর্ঘদিন ধরে টিকে তিনি রয়েছেন, এবার কিন্তু চালিয়ে খেলবেন। টি-20 খেলা ঠিক যেমন হয় সেরকম ভাবে তিনি চালিয়ে খেলবেন, এমনই কিন্তু আজকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গিয়েছে ডক্টর সুবীর মুখোপাধ্যায়ের গলায়। এবং তার পাশাপাশি তিনি প্রশংসা করেছেন কল্লোল বন্দ্যোপাধ্যায়ের এই আয়োজনকে। ডানকুনি পৌরসভার চেয়ারপারসন তিনিও প্রশংসা করেছেন কল্লোল বন্দ্যোপাধ্যায়ের যে খেলা, সেই খেলার আয়োজনকে। এবং এই যে খেলা, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ইন্টার ক্লাব খেলা, অর্থাৎ এই ওয়ার্ডের বিভিন্ন ক্লাবের খেলা হলেও সেখানের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু নজর কেড়েছে দর্শকদের, যার কারণেই দেখা যাচ্ছে 4-6 হলেই দর্শকদের হই হুল্লোড়, মানে চিৎকার চেঁচামেচি এবং উন্মাদনা কিন্তু দেখা যাচ্ছে 15 নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর কাপে। কি বলবেন আপনারা এই খেলা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।